বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন অর্ধেক কমিয়ে নিতে পারবেন, মুশকিল কাজ সহজ করে নিতে পারবেন।
খরচ
এমনকি এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। তবে দেখবেন অনেক সময় কি হয়, আমরা কোনো কিছু রান্না করতে যাই আর যখনই গ্যাসটা জ্বালিয়ে থাকি অনেক সময় দেখা যায় কি যে গ্যাসের যে ওভেনটা থাকে তার সাইড হয়ে গ্যাস বেরিয়ে যায়। অনেক সময় ভালোভাবে গ্যাস বেরোয় না। এতে কি হয়, আমাদের গ্যাসের যে বার্নার থাকে তার সাইডটা কিন্তু পুড়ে যাওয়ার কারণে ক্ষয় হয়ে যায়। রান্না করতে গিয়ে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আর রান্না করতে করতে কিন্তু আমরা বাজারেও যেতে পারি না। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে এই যে বার্নারগুলো রয়েছে সেগুলো আমি খুলে নেব। এবার যেহেতু একটু গরম রয়েছে যার কারণে আমার হাত দিতে একটু অসুবিধা হচ্ছে। এবার বার্নারগুলো আমি এইভাবে করে উল্টো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন, তবে সাদা ধরনের নেওয়ারই কিন্তু চেষ্টা করবেন। বার্নারের এই সাইডগুলোতে আমি খুব ভালোভাবে টুথপেস্টটাকে লাগিয়ে নেব। আর ভালোভাবে যখন লাগিয়ে নেওয়া হয়ে যাবে তারপর আমি এই বার্নারগুলোকে গ্যাসের মধ্যে লাগিয়ে তারপর আপনাদেরকে গ্যাসটা জ্বালিয়েও কিন্তু দেখিয়ে দেব যে আগে কিভাবে গ্যাসটা জ্বলছিল আর এখন কিন্তু কিভাবে গ্যাসটা জ্বলতে শুরু করেছে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা ছুরি আর নিয়েছি একটা কাঁচি। এই ধরনের ছুরি কাঁচি আমরা কিন্তু কম বেশি বাড়িতে প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়ার পর দেখা যায় ছুরি অথবা কাঁচির যে ধারগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এর ফলে কি হয়, আমাদের হয় বাজার থেকে ধার করিয়ে নিয়ে আসতে হয়, আর না হলে কিন্তু অন্য কিনে আনতে হয়। আর এই ছুরি কাঁচিগুলো কিন্তু বেকার হয়ে যায়। কিভাবে আপনারা বাড়িতেই খুব সহজে ধার করে নেবেন, তাও আবার একটা নেল পলিশের সাহায্যে। চলুন তাহলে দেখে নেওয়া যায়। নেল পলিশের উল্টো যে দিকটা রয়েছে তার মধ্যে দেখবেন অনেকটাই অমসৃণ জায়গা থাকে। আমরা যদি বেশ কিছুক্ষণ এইভাবে করে ছুরিটাকে ঘষে নিই উল্টো পাল্টা করে, তাহলেই দেখবেন ছুরির মধ্যে যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু খুব সহজে চলে এসেছে। একইভাবে আমি যে কাঁচিটা রয়েছে সেটাকেও কিন্তু ধার করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে আপনারা চাইলে কিন্তু যে পিলারগুলো থাকে সেগুলোও যদি ঘষে নেন দেখবেন সেই পিলারেরও কিন্তু ধার অনেকটাই চলে আসবে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ধার এসেছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। নিয়েছি একটা স্যালো টেপ। আমরা অনেক কাজের ক্ষেত্রেই কিন্তু এই ধরনের স্যালো টেপ ব্যবহার করে থাকি, তবে যখনই আমাদের প্রয়োজন হয় এই স্যালো টেপ, তখন কিন্তু এইভাবে করে আমরা খুঁজতে থাকি স্যালো টেপের মুখের সাইডটা, তখন কিন্তু কোনোভাবেই খুঁজে পাই না, এমনকি তাড়াহুড়োর কারণে তখন আমাদের বিরক্তও কিন্তু লেগে যায়। তো তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা পেন, আপনারা চাইলে পেন্সিলও ব্যবহার করতে পারেন। আপনারা কি করবেন, স্যালোটেপের মধ্যে কিছু সেকেন্ড এইরকম করবেন, এইভাবে যখনই করবেন দেখবেন খুব সহজেই কিন্তু স্যালোটেপের যে মুখের সাইডটা রয়েছে সেটা কিন্তু আপনারা খুঁজে পেয়ে যাবেন। করবেন এই স্যালোটেপটাকে এইভাবে করে মুড়িয়ে রেখে দেবেন, যাতে করে দ্বিতীয়বার যখনই আপনারা স্যালোটেপ কোনো কাজের জন্য ব্যবহার করবেন খুব সহজেই পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাজার থেকে আমরা যখন নতুন চায়ের প্যাকেট কিনে নিয়ে আসি, প্রায় সময় কিন্তু একটা ভুল করে থাকি। সেটারে দুটো সুবিধা আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানার পর আপনারা কিন্তু এই ভুল আর কোনো দিনই করবেন না। আমরা চায়ের প্যাকেট নিয়ে আসার পর প্রথমে প্যাকেটটাকে কেটে তারপরেই কিন্তু ব্যবহার করতে শুরু করি। এটা কিন্তু একদমই করা উচিত নয়। তার জন্য এখানে আমি নিয়েছি একটা থালা, আপনারা যে কোনো বড় সাইজের পাত্র নিতে পারেন। আর নিয়েছি একটা আটা ছাঁকনি। এই যে চায়ের পাতাটা রয়েছে ছাঁকনির মধ্যে প্রথমে দিয়ে দেব, তারপর ভালো করে আমি চায়ের পাতাটাকে ছেঁকে নেব। ছেঁকে পাতার মধ্যে অনেকটাই চায়ের পাতার গুঁড়ো গুঁড়ো অংশ থাকে, যদি আমরা এইভাবে করে ছেঁকে নিই দেখবেন সেটা কিন্তু নিচের দিকে পড়ে যাবে। আমরা যদি ডাইরেক্ট এই চায়ের পাতাটা চায়ের মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু চায়ের যে পাতার গুঁড়ো অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের চায়ের সাথে থেকে যায়, আর আমরা কিন্তু অনেক সময় এটা খেয়েও নিই। আর এটা কিনা খাওয়া একদমই উচিত নয়, আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তবে এই যে চায়ের পাতাটা রয়েছে সেটাও কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে আমি শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা পাত্র, এই যে চায়ের পাতার গুঁড়ো অংশগুলো রয়েছে এটার মধ্যে দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাপের মতো জল। এবার এইভাবে করে রেখে দেব 10 মিনিটের জন্য, যাতে করে চায়ের পাতার গুঁড়োগুলো ভালোভাবে ভিজে যায়, এমনকি জলের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা 10 মিনিট হয়েও গেছে আর খুব ভালোভাবে চায়ের পাতাটা জলের সাথে ভিজে গেছে, জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা শ্যাম্পুর পাতা, এখান থেকে আমি পুরো শ্যাম্পুটাই এর মধ্যে দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শ্যাম্পু কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এই শ্যাম্পুটাকে খুব ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি নিয়ে নেব একটা পাত্র।
আর নিয়ে নেব একটা ছাঁকনি। এই যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে খুব ভালোভাবে আমি ছেঁকে নেব। এই যে চায়ের পাতাটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব, সেটা পরে দেখাচ্ছি। আর এই যে সলিউশনটা তৈরি হয়ে গেছে সেটা আপনারা কি কাজে বা কিভাবে ব্যবহার করবেন। শীত পড়ে গেছে, শীতের সময় দেখবেন অনেকেরই চুলের মধ্যে খুশকির সমস্যা দেখা যায়, চুল ঝরতে শুরু করে, এমনকি বয়সের আগে চুল পেকে যেতে শুরু করে। এইভাবে করে সলিউশন বানিয়ে আপনারা চুলের গোড়ার মধ্যে লাগিয়ে নেবেন। আর যখনই এই সলিউশনটা মাথার মধ্যে লাগাবেন, আধা ঘন্টা রাখার পর আপনারা কিন্তু পরিষ্কার জল দিয়ে চুলটাকে ধুয়ে দেবেন। সপ্তাহে আপনারা কিন্তু এই কাজটা অন্তত দুবার যদি করেন দেখবেন খুব ভালো ফল পাবেন। তাছাড়াও আপনারা কোনো স্প্রে বোতলের মধ্যে ভরেও কিন্তু চুলের মধ্যে স্প্রে করে দিতে পারেন। আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে চায়ের পাতাটা রয়েছে সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন। অনেক সময় দেখবেন আমরা মাছ ধুয়ে থাকি, মাংস ধুয়ে থাকি, এর ফলে আমাদের হাতের মধ্যে একটা আঁশটে গন্ধ কিন্তু থাকে। এই যে চায়ের পাতাটা রয়েছে সেটা আপনারা হাতের মধ্যে ভালোভাবে ঘষে নেবেন। এতে কি হবে, চায়ের পাতা দেওয়ার কারণে আমাদের হাতের যে গন্ধ থাকে আঁশটে সেটা তো চলে যাবে, যেহেতু শ্যাম্পু দেওয়া আছে যার কারণে আমাদের হাতের থেকে একটা সুগন্ধ কিন্তু ছাড়বে। তারপর হাতটা ভালোভাবে ধুয়ে নেবেন। এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা ব্রা। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ব্রা ব্যবহার করে থাকি, তবে দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পরেই কি হয় যে এই ব্রার মধ্যে যে হুকগুলো থাকে জল লেগে যাওয়ার কারণে অথবা ঘাম লাগার কারণে কিন্তু জং ধরতে শুরু করে। এর ফলে কি হয়, এই ব্রাটা কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না, তখন কিন্তু এই ব্রাটাকে ফেলে দিতে হয়। আর এত দাম দিয়ে কিনে এনে যদি এইভাবে করে কোনো জিনিস আমাদের ফেলে দিতে হয় তখন কিন্তু অনেকটাই আমাদের কষ্ট হয়। তো আপনারা যখনই নতুন ব্রা কিনে নিয়ে আসবেন তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়েছি নেল পলিশ। আপনারা একই কালারের নেল পলিশও নিতে পারেন অথবা নেল পেন্টও এখানে ব্যবহার করতে পারেন। এই যে হুকগুলো রয়েছে তার মধ্যে আমি নেল পলিশটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব হুকের মধ্যেই কিন্তু আমি নেল পলিশটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। এরপর যখনই আপনারা ব্রাটা ব্যবহার করবেন এটার মধ্যে জল অথবা ঘাম যে কিছুই লেগে যাক না কেন কোনোভাবেই দেখবেন জং ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাব পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চাল। চাল সাধারণত আমরা ভাত রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমি ভাত রান্না করব না, অন্য একটা কাজে ব্যবহার করব, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। আমি এখানে ভালো চাল নিয়েছি, আপনারা চাইলে খারাপ হয়ে যাওয়া চালও ব্যবহার করতে পারেন। গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আপনারা চাইলে যখন রুটি করেন, রুটি করার পর অনেক সময় তাওয়াটা গরম থাকে, সেই গরম তাওয়াও ব্যবহার করতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যে চালগুলো নিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়েছি। এবার কি করব, আমি খুব ভালোভাবে এই চালটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই বাড়াবেন না, না হলে চালগুলো পুড়ে যেতে পারে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে চালটাকে গরম করে নেব। কিছু সেকেন্ড চালটাকে রাখার পর আমি নিয়ে নেব একটা পাত্র। এবার এই যে চালটা রয়েছে সেটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই চালটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার নিয়েছি এখানে একটা পুরনো মোজা, মোজাটাকে কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার এই যে চালটাকে গরম করে নিয়েছি সেটাকে আমি মোজার মধ্যে এইভাবে করে ভরে নেব। আর ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুতির কাপড়ের টুকরো এখানে ব্যবহার করতে পারেন। এবার এই যে মোজাটা রয়েছে সেটাকে আমি কি করব, হাতের সাহায্যে এইভাবে করে একটা গিঁট দিয়ে দেব। এমনভাবে গিঁটটা দেবেন যাতে করে চালটা কোনোভাবে বাইরের দিকে বেরিয়ে না আসে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা কি কাজে ব্যবহার করব। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাচ্চা অথবা বয়স্ক দেখবেন তাদের কিন্তু জয়েন্টের মধ্যে অনেক সময় ব্যথা দেখা যায়, বিশেষ করে বয়স্কদের। এইভাবে করে আপনারা যদি সেক নিয়ে নেন তাহলে দেখবেন ওই ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে। যখনই আপনাদের জয়েন্টের মধ্যে এই ধরনের ব্যথা হবে, এইভাবে যদি একটা পুঁটলি বানিয়ে রেখে দেন তাহলে কিন্তু তাওয়া গরম করে তার ওপরে যদি আপনারা গরম করে নেন এই পুঁটলিটা, তারপরেও যদি সেক নেন তাহলেও কিন্তু কাজ হবে। আবার অনেক সময় দেখা যায় শীতকালে বাচ্চাদের পায়ের তলাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে যায়, এমনকি তাদের ঠান্ডা লেগে যায়। আপনারা এই পুঁটলি বানিয়ে বাচ্চাদের পায়ের তলা সাইডেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পালং শাক। এখন যেহেতু শীত পড়ে গেছে, অন্যান্য সবজির মতো প্রচুর পরিমাণের পালং শাকও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। তবে দেখবেন শাক কাটার জন্য অনেকে আমরা পছন্দ করলেও কিন্তু শাক বাড়িতে নিয়ে আসি না। তো আপনারা শাক কিভাবে খুব সহজে কেটে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য কি করবেন, প্রথমে শাকগুলো এইভাবে করে আপনারা বেছে নেবেন। শাকের মধ্যে যদি ঘাস বা কোনো খারাপ পাতা থাকে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এবার আপনারা কিভাবে শাকগুলো কাটবেন তার জন্য এখানে আমি নিয়েছি একটা চার্জার।
আনবে রাতে করে, আমরা রাতে করে জিনিস দেখার ওগুলো অর্ডার করে দিবে।
আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের চার্জার থাকে। দেখবেন অনেক সময় চার্জারের তারটা কেটে যায় বা অ্যাডাপ্টারটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, তখন এই চার্জারটা বাড়িতে কিন্তু এমনি পড়ে থাকে।
হ্যাঁ না, তোমরা বাপি বাড়ি থেকে এখানে চলে আসবে, জানো তো?
তো আমি এখানে চার্জারের তারটা নিয়েছি আর নিয়েছি একটা রাবার।
তারপরে এখান থেকে আমরা সবাই মিলে ভালো বাড়ি
রাবারটাকে এইভাবে করে আমি 3 থেকে 4 বার পেঁচিয়ে দেব।
ভালো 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 নেল পলিশ সব নেল পলিশ, লিপস্টিক সব অর্ডার করবে।
আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এই রাবারটা দেওয়ার কারণে আপনারা কিন্তু এটা এইভাবে করে ছোট অথবা বড় করে নিতে পারবেন।
আবার আরেকটা ওই ভাড়া বাড়িতে গিয়ে পরে আরেকটা চ্যানেল খুলবে।
এবার এই যে শাকটা রয়েছে সেটাকে আমি হাতের সাহায্যে এইভাবে করে ধরে শাকের যে গোড়াটা রয়েছে, এই যে চার্জারের যে জায়গাটা আমি বানিয়েছি তার মধ্যে এভাবে করে পরিয়ে দেব। আর তারপর দেখবেন রাবারটা যদি আপনারা এরকম করে নেন খুব ভালোভাবে কিন্তু এই চার্জারের তারটার সাথে শাকটা টাইট হয়ে আটকে যাবে।
একটা কথা বলতে ভুলে গেছি, শোনো। সে বাবা জুতোগুলো অর্ডার করতে এসেছে, তোমার তোমার সোনা আছে না, সোনা, যার জুতোগুলো অর্ডার করা আছে, তার তোমার সোনাকে আমি করে করে একটা গিফট দিব, জুতোর গিফট।
আর তারপর হাত দিয়ে এইভাবে শাকটাকে ধরলেই দেখবেন খুব সহজে আপনারা ধরতেও পারবেন, চারিদিক কিন্তু শাকটা ছড়িয়ে যাবে না। এবার ছুরি দিয়ে আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি।
জুতোটা আজ রাতে অনেক অনেক আগে আসছে জুতোটা, সাদা জুতো, আমাদের স্কুলের মতন সাদা জুতো।
এইভাবে করে সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা কেজি কেজি শাক কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সহজে আমরা কিন্তু এই কাজটি করে নিতে পারলাম, তাও আবার চার্জারের একটা তারের সাহায্যে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
উড়িষ্যা দিবে আর বাবার হাতটা ছেড়ে বন্ধ পড়ে যাবে।
ভালো লাগলে লাইক করবেন। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার।